মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই কিন্তু মেষ রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা সহ্য করতে হয়, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদিকে। মেষ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি শুরু হচ্ছে প্রথম চরণ। এরই পাশাপাশি বিগত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে শনি রাহুকে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি হিসাবে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে মেষ রাশির মানুষরা জীবনে যেই কষ্টটা এখন পাচ্ছেন, এতটা কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মেষ রাশির মানুষদের দিন কাটছে। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। কেননা মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মেষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা তিথি থেকে চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মেষ রাশির রাশিপতি এবং লগ্নপতি মঙ্গল কিন্তু মেষ রাশি হিসাবে ট্রানজিট করছে। এরই পাশাপাশি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায় কিন্তু শেষ হতে যাচ্ছে। দ্বাদশভাবে অবস্থান করছে শনিদেব। এই মুহূর্তে মেষ রাশির লগ্নে প্রবেশ করবে বুধ শুক্র, দ্বিতীয় সূর্য, তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি এবং চতুর্থে কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় অবস্থান করছে মঙ্গল। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন পর অধরা অপূর্ণ কিছু স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে ট্রানজিট করবে বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে কেতুর যে অবস্থান ছিল, কেতু কিন্তু মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আবারও একবার নতুন করে সুযোগ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে এক নতুন মোড় আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। দীর্ঘদিনের সমস্ত অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে মেষ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা তিথি থেকে আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত এই সময়কালের মধ্যে যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গায় বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম সম্পর্ক কিংবা বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে মেষ রাশি হিসাবে যবে থেকে শনি সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে তবে থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় অনেকটাই অবনতি আমরা লক্ষ্য করেছি। শুধু তাই নয়, বিগত কয়েক বছর ধরেও কিন্তু বা দু তিন বছর আগে থেকেও কিন্তু এই রকম সমস্যা সম্পর্কের ক্ষেত্রে চলেই আসছিল। তবে এরপর সেই জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে বা ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তাই রাহুর অবস্থান মেষ রাশি হিসাবে কিছুটা আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্য অবশ্যই করতে হবে মেষ রাশির মানুষদিকে। অন্যদিকে মেষ রাশি হিসাবে একাদশভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, যার কারণে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বা মনের কিছু গোপন সমস্যা নতুন করে সৃষ্টি হয়েছে। যেমন কোনো ভালোবাসার মানুষ, কোনো প্রেমিক প্রেমিকা কিংবা খুব কাছের মানুষ বা বন্ধু বা আপনজন আপনাকে এমন কোনো কথা দিয়েছিল বা এমন কোনো প্রতিশ্রুতি দিয়েছিল যে ভবিষ্যতে তারা একসাথেই আপনার সঙ্গে থাকবে বা ভবিষ্যতে আপনার সঙ্গে থাকতে চায়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে পরিস্থিতি পাল্টে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা আর তাদের কথা বা প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা পারছে না, যেটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে ভীষণভাবে ব্যথিত করে তুলেছে, ভীষণভাবে দুঃখিত করে তুলেছে। তবে মেষ রাশির মানুষদেরকে জানিয়ে রাখি, এই পরিস্থিতি কিন্তু মেষ রাশির জন্য আবারও একবার শুভ সময়, শুভ সুযোগ নিয়ে আসছে। তেইশে আগস্ট দু হাজার পঁচিশ রাত আটটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সূর্য চন্দ্র পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যার পূর্ণক্ষণ পূর্ণ তিথি, যেটা কিন্তু আগামী পনেরোই সেপ্টেম্বর সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় একটা শুভ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। অন্যদিকে মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় যদি আগে পেন্ডিং থেকে থাকে বা সম্পত্তি সংক্রান্ত বিষয় যদি কোনো লিটিগেশন থেকে থাকে, সেই জায়গার সমস্যা কিন্তু মেষ রাশি বা এরিস রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল নিয়ে আসছে মেষ রাশির মানুষদের জন্য। অন্যদিকে মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা লগ্ন। লগ্ন কিন্তু আপনার পরিষ্কার আছে, লগ্ন স্ট্রং, কেননা লগ্নে অবস্থান করেছে বুধ শুক্র। লগ্ন স্ট্রং থাকা মানেই কিন্তু যে কোনো দিক থেকে সফলতার পথে যে বাধাগুলি আসে সেগুলি কিন্তু দূর হয়ে যায়। তাই প্রথমত পড়াশোনার জায়গা অর্থাৎ স্টুডেন্ট horoscope আগস্ট থেকে সেপ্টেম্বর ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। বিশেষত একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সঠিক দিশাতে এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন তারা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যদি কোনো পরীক্ষায় বসেন, কোনো ইন্টারভিউ বসেন কিংবা কোনো পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাগুলি শুভভাবে শুভ সময়, শুভ সুযোগ নিয়ে আসছে। অন্যদিকে আপনার হিসাবে কে মঙ্গল দশমে অবস্থান করেছিল, তিনি কিন্তু বর্তমানে চলে এসেছে চতুর্থভাবে। চতুর্থের এই মঙ্গল কর্মপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন সেই কাজগুলি কিন্তু বেশ কিছুটার পর পার্মানেন্ট হয়ে যাওয়া বা কর্মের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে পেতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা। শুধু তাই নয়, যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু ফলগুলো এখনও অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু সমস্যা মিটে যাবে। ফল প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন দ্বিতীয়ভাবে সূর্যের অবস্থান ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় সূর্য মানে কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন, কুটুম্ব প্রভৃতি দিক থেকে মানুষজনদের সাথে জনসংযোগ বৃদ্ধি পাবে, কিংবা অফিসে, সংসারে, সমাজে বিভিন্ন জায়গায় আপনার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনাকে তেমন গুরুত্ব দিত না, আপনার কথাকে তেমন গুরুত্ব দিত না, তবে এরপর আপনি বা আপনারা সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনারা আবারও একবার সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এতদিন ধরে সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে, সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে বিভিন্ন মানুষজনরা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য বা অবহেলা করে ছেড়ে চলে গেছে। সেই জায়গাগুলি থেকে আবারও একবার ঘুরে দাঁড়ানোর সুযোগ মেষ রাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যৎ, সন্তানদের চাকরি, কেরিয়ার, পড়াশোনা, ব্যবসা কিংবা সন্তানদের বিবাহ, এই সমস্ত বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর। কেন আপনার সন্তানের জায়গায় বা সন্তানের ঘর যে পঞ্চম ঘর, সেই জায়গাটা কিন্তু তুঙ্গি হতে যাচ্ছে। সেই জায়গায় মঙ্গল বৃহস্পতির মতো শুভ গ্রহগুলি ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। সেই জায়গা থেকে এতদিন যে কেতু প্রবেশ করেছিল, কেতু কিন্তু ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। তাই সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত যদি কোনো কার্যক্রম থাকে বা আপনাদেরও বিদেশ যাত্রা সংক্রান্ত যদি কোনো কার্যক্রম থাকে, সেইগুলো এরপর শুরু করুন, অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। সন্তানদের পড়াশোনা হোক, নিজেদের পড়াশোনা হোক, পর কিংবা পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা করছেন সেইগুলি এখন এরপর সম্পন্ন করুন বা সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কেননা গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের দীর্ঘদিনের অধরা অপূর্ণ স্বপ্ন দ্রুত পূরণ হতে চলেছে। মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো সাড়ে সাতির প্রথম চরণে আংশিক অধ্যায় যে মেষ রাশির ক্ষেত্রে শুরু হয়েছে, এটা কিন্তু মেষ রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। কোন জায়গাটায়? জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে আগামীর এই সময়কালের মধ্যে শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ এবং ভাগ্যবান যোগ বা ধনলাভ যোগের মতো বেশ কিছু শক্তিশালী শুভ যোগ মেষ রাশি হিসাবে শুরু হয়েছে, যেটা কিন্তু আগামী দিনগুলিতে একদিকে শিক্ষা, একদিকে কর্ম, একদিকে ব্যবসা, একদিকে অর্থ কিংবা ব্যক্তিগত জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাদেরকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে, লড়াইয়ের ময়দানে টিকিয়ে রাখতে সাহায্য করবে। এতদিন যে ডিমোটিভেট হয়ে যাওয়া কিংবা ভয়ে পিছিয়ে আসতেন, কোনো কাজে একবার বাধা পেয়ে গেলে দ্বিতীয়বার যে শুরু করতে চাইছিলেন না, সেই জায়গাগুলো থেকে আপনাদেরকে মোটিভেশন যোগাবে কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে যারা কোনো জায়গায় চাকরি করেছেন, দু তিন মাসের বেতন আটকে রয়েছে, তারা সেই জায়গা থেকে এরপর শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। কিংবা যারা বয়স্ক ব্যক্তি পেনশনের টাকাগুলি আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, কিংবা কোনো প্রকল্পের টাকা পান, কোনো ভাতা পান, সেই জায়গায় টাকা পয়সাগুলি আটকে রয়েছে, এতদিন পাচ্ছিলেন না, কোনো না কোনো কারণে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির পরিবর্তন মেষ রাশি হিসাবে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টাকে বেশ কিছুটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসছেই। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বেকে বন্ধক দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ, এটা কিন্তু আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জন্য থাকতে চলেছে। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যাদের ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন ব্রেকআপের দিকে চলে যাচ্ছিলো, কিংবা প্রেমিক প্রেমিকা বা আপনাদের স্বামী স্ত্রীরা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, ঐকান্তিক প্রচেষ্টা লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানরা আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, যাদের সন্তান রয়েছে তারা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। অন্যদিকে অষ্টমপতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত যদি পরীক্ষায় বসেন, সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে সূর্য শুক্র আপনার সেই ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটার উপর দূরীভূত হবে। এতদিন অষ্টমে মঙ্গল থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। মঙ্গল অবস্থান করছে আপনার চতুর্থে, তাই নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমজ বিবাহ বা দেখাশোনা মারফত বিবাহ হওয়া বা দেখাশোনা আসা মারফত ফাইনাল হয়ে যাওয়ার শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে পুনরায় কাজের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি করতে পারবেন। কাজের যে প্রেশার ছিল কিংবা অফিসে বা যে কোনো জায়গায় কাজ করছিলেন, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গা থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কাজের প্রেশারটা অনেকটাই কমবে মেষ রাশির ক্ষেত্রে। তবে অষ্টমভাবে মঙ্গল যে এতদিন ছিল তিনি চতুর্থভাবে প্রবেশ করছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার দ্বিতীয় তাদের দৃষ্টি, যার কারণে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, রাগী, হট টেম্পারি ভাব, হুট করতে রেগে যাওয়া, এই প্রবণতাগুলি আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে সমস্যায় ফেলতে পারে বা কোনো সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বৃদ্ধি করতে পারে। তাই আগে থেকেই এই জায়গাটা সচেতন থাকতে হবে, অফিসে হোক, সংসারে হোক বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক। এরই পাশাপাশি মানুষজনদের ক্ষেত্রে ব্যবসায়িক জায়গায়, কর্মক্ষেত্রে লেনদেনের ব্যাপারে যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কিছু ভুল হয়ে যাওয়ার ব্যাপার থাকতে পারে। তাই ব্যবসায়িকগত দিক থেকে, কর্মের জায়গায়, অফিসে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। অন্যদিকে একাদশপতি রাহু তাদের দ্বাদশে শনির সাথে মিলিত হচ্ছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বিলাসিতার কারণে খরচ খরচা বৃদ্ধি পাওয়া এই বিষয়টি মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই